পে স্কেল নিয়ে আমি যেদিন বলার বলবো, আপনারা হঠাৎ করে সবকিছু নির্বাচনের দিকে নিয়ে যান। এটা নির্বাচন, বরং নির্বাচনকে সহায়ক করবে, দেশের জন্য সহায়ক হবে। আপনারাই বলেন কর্মসংস্থান হচ্ছে না, ইনফ্লেশন বেড়ে যাচ্ছে, এটা তো একটা ভালো উদ্যোগ। একটা লাস্ট একটা সেতু হবে বরিশালের দুমকি ওই ভোলার কাছাকাছি, ওটা সেতুটা করা হচ্ছে বরিশাল থেকে একেবারে আপ টু ইসে পর্যন্ত, কুয়াকাটার বিভিন্ন ব্রাঞ্চ, বিশেষ করে ভোলাটা একটু দূরে, ওটার কাছাকাছি একটা বাহের চর আছে, আপনারা জানেন কিনা জানেন, ওটা খুব রিমোট এরিয়া, ওখানে লোকজন ফেরি পার হয়ে যেতে লালমোহনে যেতে চাইল। এই কটা হলো আমাদের আজকে। পে স্কেল নিয়ে আমি যেদিন বলার বলবো, যদি বলার, আমরা পে স্কেলটা পে কমিশনটাতে কাজ করছে, এটা একেবারেই একদম থামে নাই, তারা নিরবিচ্ছিন্নভাবে কাজ করছেন, তারা বলছেন, আমাদের সাথে যোগাযোগ করেছেন, কি করছেন না করছেন সেটা আমাদের ব্যাপার না। কমপ্লিটলি কমিশনের রিপোর্টটা আমি আশা করছি যে যদি পে কমিশনের রিপোর্ট কালকে পরশু কথা হবে, এটা একদম 21 জন মেম্বার, তারা সবকিছু বিচার বিবেচনা করে সেটার সাথে সাথে আবার ইসেটা আসবে, যারা কি জানি বলে জুডিশিয়ারি রিপোর্টটা আলাদা, আবার ডিফেন্সের জন্য একটা সাব কমিটি করতে ওরা আসে, তিনটাকে ইসে করে আমাদেরকে সরকারকে দেবে।
স্যার নির্বাচনে নিয়ে
আমি একটা ডেট ঠিক করে বলবো, পরে আপনি জানতে পারবেন।
স্যার নির্বাচনে স্যার বডি ক্যামেরার বিষয়ে স্যার কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা? বডি ক্যামেরা
না, বডি ক্যামেরাতে হোম মিনিস্ট্রি ডিসিশন নিচ্ছি।
আপনাদের কাছে বাজেট চেয়েছে কিনা স্যার নির্বাচন কমিশন, হোম মিনিস্ট্রি?
না না, ওটা আমাদের কাছে স্পেসিফিক খালি আসছিল পারচেজ কমিটিতে যে ওদের হোম মিনিস্ট্রি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বাজেট আছে, ওখান থেকে আমরা বলছি আপনার খরচ করবে, ওটা যতটা কিনবে ওদের সব ওদের আমাদের এসে থেকে কোনো ডিরেকশন নাই। ওটা।
টেকনিক্যাল।